গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আজই ছিল সোমবার, বিছানা চাদর তুলে টেবিল ক্লথ তুলে সব কেচে ফেচে দিয়েছি। তার কম্বলগুলো দেখালাম তোমাদের। এতদিনে কম্বলগুলো কাচা কমপ্লিট হলো। আসলে কোনো না কোনো কারণে হচ্ছিল না, হয় রোদ উঠছে না বা আমাদের সময় হচ্ছে না, আর সেই জন্য হয়ে উঠছিল না। তো আজকে শেষ হলো, মানে এই কম্বলগুলো কাচা। এবার সব গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে তুলে রাখবো। তারপরে এই যে বিকেলবেলা দিদি নাম্বার ওয়ানটা চালিয়ে দিয়েছি। এবার এই দেখতে দেখতে আমার সব কাজ কমপ্লিট করব, মানে যেগুলো বাকি আছে। আসলে সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আজ ছেলের স্কুল খুলে গেছিলো, তো সকালে উঠে রান্না, তার সাথে ঘর বাড়ি পরিষ্কার করা, বিছানার চাদরগুলো চেঞ্জ করব, সব তুলে দিয়েছিলাম। আমি তখন পাতি না, হ্যাঁ, তখন তুলে ভিজিয়ে কেচে ফেচে নিয়ে পরে বিকেলবেলা বা দুপুরবেলা বসে বসে সব পেতে নিই। আসলে তখন তাড়াহুড়ো থাকে, তারপরে গায়ে ঘাম, নোংরা গা, আমি ওই সময় আমার চাদর বা কিছু পরিষ্কার জিনিস ধরতেও ভালো লাগে না। একেবারে ফ্রেশ হয়ে ভালোভাবে বসে সুন্দর করে বিছানা আমি গোছাই। তো যাই হোক, এইসব করেছিলাম, করে মানে রান্না বান্না করে সব পরিষ্কার করে কাচাকুচি করে চলে গেছিলাম ছেলেকে স্কুলে আনতে। আর ছেলেকে স্কুল থেকে এনে ছেলের স্কুল ড্রেসগুলো ছিল, তারপরে আমার কিছু মানে যেগুলো পরেছিলাম সেগুলো ছিল, ধুয়ে গা ফা ধুয়ে এসে গোপালকে পুজো দিয়ে তারপরে খেয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর আর শরীর দিচ্ছিল না, তারপরে এই ঘরে শুধু চাদরটা পেতে সব বার করে রেখে দিয়েছিলাম, একটু শুয়ে পড়েছিলাম। তারপরে বিকালে উঠে সব পেতে নিচ্ছি, মানে চেঞ্জ করে নিচ্ছি এই ঘর ওই ঘর। তো এই যে এইভাবেই আমি কাজগুলো গুছিয়ে নিই। একা হাতে কাজ একটু বুদ্ধি খাটিয়ে করলে আমার মনে হয় সব কাজই সময়ের মধ্যেও হবে, ঘর বাড়িও পরিষ্কার থাকবে, নিজেরও একটু রেস্ট হবে, তাই না? নিজের শরীরকেও তো একটু রেস্ট দিতে হবে। সারাদিন সকাল থেকে উঠে ছোটাছুটি কাজ, নিজেকে না রেস্ট দিলে এগুলো করবো কী করে? সেই জন্যে আর দুপুরবেলা শুধু ওই ঘরে শোবো বলে বিছানার চাদরটা পেতে নিয়েছিলাম, বাকি সব রেখে দিয়েছিলাম। এবারে বিকালে উঠে বসে বসে করে নিচ্ছি। তারপরে চলে এলাম এই ঘরে, ওই কম্বলগুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে কভার, মানে ওর যাতে রাখি কভার বা ব্যাগ ওর মধ্যে ভরে তারপরে তুলে দেবো। তো এতদিনে কম্বলগুলো কাচতে পেরে ভালো করে শুকিয়েও নিতে পেরেছি, রোদও ছিল, গরমে রোদ কটকটে সব শুকিয়েও গেছে, বেশ ভালো লাগলো। এবার খাট সব ঝরঝরে পরিষ্কার থাকবে। তারপরে এই যে এই ঘরের চাদরও পাতা হয়ে গেল।
চাদরগুলো আমি এক সপ্তাহ হতে দিই না, 4 দিন, খুব জোর হলে 5 দিন এরমভাবেই চেঞ্জ করি। তবে এবারে একটু বেশি দিনই হয়েছিল। আর এই ঘরের চাদরটা কী বলো তো, এই ঘরে তো আমরা অত শুই না, ছেলে শুধু পড়ে, সেই জন্যে অতটা এ লাগে না। আর আমি কিন্তু যখন তুলি তখন দুটো ঘরেরই চেঞ্জ করে নিই, মানে এই ঘরটা পরিষ্কার করবো, ওই ঘরে ওই চাদরটা রেখে দেবো, আমার একদম পোষায় না। আমি বিছানার চাদর যখন তুলি তখন তার সাথে মানে টেবিল ক্লথ, মানে আমার যে টেবিলে এগুলো থাকে ক্লথগুলো, ওগুলোও তুলে নিই, কভারগুলো, তারপরে জানলার পর্দাগুলো। যদিও এখন আমি জানলার পর্দাগুলো লাগাচ্ছি না, এত গরম, আর গরমে পারবো না, সেই জন্য লাগাচ্ছিও না, থাক, অসুবিধা তো হচ্ছে না ঘরের ভিতরে, হাওয়া বাতাস আসবে, যেটুখানি দরকার সেটুখানি আমি লাগিয়ে রাখি। তারপরে এই যে পরিষ্কার করে নিই, সব কাচাকুচি করে নিই। এবার বিকালবেলা বসে বসে সব পরিয়ে নিই। এই যে টেবিল ক্লথটা পেতে দিলাম, এটাও ধুয়ে দিয়েছিলাম, এটাও সুন্দর করে পেতে গুছিয়ে নিলাম। তো তারপরে এই যে ড্রেসিং টেবিলে চলে এলাম। সকালবেলা তাড়াহুড়ো করে মানে দাদাই চুল আঁচড়ায়, পারফিউম দেয়, সব রেখে মানে এই যে এখানেই অগোছালো করে রেখে দিয়ে চলে যায়। তারপর আমি স্কুলে গেলাম, আমার একটা জিনিস নিতে গিয়ে আরেকটা জিনিস পড়ে গেছে। তো যাই হোক, একটু ওইখানেই রেখে দিয়ে নিজের মতন নিজে মানে রেডি হয়ে চলে গেছিলাম। তখন আর কিছু তুলিও নি আর গোছাইও নি। এই এখন সব গুছিয়ে নিচ্ছি। সন্ধে দেওয়ার আগে ঘর বাড়িও পরিষ্কার হয়ে গেল, তারপরে সন্ধেও দেবো। তবে চলে এলাম এই বারান্দায় গাছগুলো একটু জল দিতে। এত গরম পড়েছে না, ওদের একটু বেশ পুরো গাছটাকে একটু চান করিয়ে দিলে ওদেরও বেশ আনন্দ হয়। তাই জন্য একটু যে বোতলটা আমি করে রেখেছি জল দেওয়ার জন্য, এইভাবে আমি পুরো গাছগুলোকে চান করিয়ে দিই। তো এই যে করিয়ে দিচ্ছি। আর এই গাছটা জানো তো বন্ধুরা, একদম কিচ্ছু ছিল না, মানে মরমরো অবস্থা। আর মনে আমি ভাবছি ইস, এটা আমি অনলাইন থেকে কিনেছি, আমি ভাবলাম এভাবে এই গাছটা আর বাঁচবে না, এই গাছটা আর বাঁচাতে পারবো না। কিন্তু বিশ্বাস করো, এত সুন্দর পাতা হয়েছে, গাছটা সুন্দরভাবে হয়েছে না, আমার এত আনন্দ লাগে। মানে গাছের কিচ্ছু ছিল না একদম, মানে মনে হচ্ছে এবারে মনে হয় তুলে ফেলে দিতে হবে। তারপরে দেখলাম রোদ, মানে এই গাছের নিয়ম কি বলতো, পরিমাণ মতন রোদ দিতে হবে। রোদে দিলে তারপরে সূর্যের আলো, জল ঠিকঠাক দিলে গাছটা গ্রোথটা খুব ভালো হয়। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছে গাছটা বাঁচিয়ে নিতে পেরেছি, আর সুন্দর পাতাও গজিয়েছে, বেশ ভালোও লাগে, তাই না? কোনো কিছু যত্ন করলে সেটা যদি ফুলফিল হয় না, তখন এত আনন্দ হয় যে তখন মনে হয় যাক সাকসেস হতে পেরেছি। যে কোনো কাজ যাই কিছু হোক, সেটা যদি পুরোপুরি সমানে নিট অ্যান্ড ক্লিন বা সাকসেস হয়, মানে মনের মধ্যে খুব আনন্দ লাগে। তারপরে চলে এলাম এই যে আমার এনার্জি ড্রিঙ্ক, যেটা না খেলে আমি একদমই এনার্জি পাই না। এটা খেয়ে নেওয়ার পর একদম ফুল দমে আরও এনার্জি পেয়ে যায়। তো বিকেলবেলা সকালবেলা আমি দু টাইমেই চা খাই। তো সোজা চলে এলাম রান্নাঘরে। হ্যাঁ, তার মধ্যে না ওই গাছে জল দিতে গিয়ে গাছ মানে একটু জল লেগে আমার নাইটিটাও ভিজে গেছে, দু এক জায়গায় কাদাও লেগে গেছিলো, সেই জন্য নাইটিটাও চেঞ্জ করে নিলাম। আমি একদম ভিজে জিনিস বা এই ঘাম হলে আমি পরতে পারি না, ওইসব কী অস্বস্তি হয়, সেই জন্য চেঞ্জ করে তারপরে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম চা করতে। এই যে দুধ গরম, হাফ দুধ একটু নিয়ে নিই, ছেলে খায়, তারপরে চা করে নিয়ে আমরা খাই। তো এই যে হয়ে গেল চাও করা। এবার এই চা খাবো, চাটা খেয়ে যাবো সন্ধে দিতে, তারপরে ছেলেকে পড়াতে বসবো, তারপরে তো রাত্রে রান্না বান্না খাওয়া দাওয়া সবই আছে, তাই না? খাওয়া দাওয়া বন্ধ যাবে না, তার খাওয়া দাওয়া বন্ধ যাবে না, রান্নাও বন্ধ যাবে না। তিন বেলাই রান্না করতে হবে, খেতে হবে, তাই কি না? আর যেটার জন্যে সব কিছু আজ খাওয়া পড়া, এর জন্যে এত হাহাকার অশান্তি, তো সেটা যদি ঠিকঠাক না করতে পারি তাহলে আর কি করলাম। তো কাজ করতে গেলে শরীরে এনার্জি তো দিতে হবে, তার জন্য খাবার দাবারও খেতে হবে, আবার খাবার দাবার খেতে গেলে সেটা তৈরিও করতে হবে। তো এই তো হলো, কম্বলগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম আর বাংকারে তুলে দেবো। তার মধ্যে তোমাদের দাদাও চলে এসেছিলো, ছেলে ওই ঘরে পড়ছে, আমি এই ঘরে একটু মুড়ি খাচ্ছি। আজ একটু ইচ্ছা হলো ঝুড়ি ভাজা ছোলাও ছিল, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে মুড়িটা না আমার খেতে খুব ভালো লাগে, মানে আমি ছোলাটা খুব পছন্দ করি, তার মধ্যে একটু বেশি করে ছোলা ঝুড়ি ভাজা থাকবে, তো মুড়িটা দিয়ে খেতে ভালো লাগে। তারপরে এই যে রাত্রে কাজ বাজ সব কমপ্লিট, রান্না বান্না হয়ে গেছে, খেয়ে দিয়েও নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে ছেলের বাকি যা যা কাজ ছিল করে ছেলের ব্যাগটা গুছিয়ে রেডি করে দিয়েছি। তারপরে চলে গেছিলাম শুতে। এটা বন্ধুরা পরের দিন সকালবেলা, মানে মঙ্গলবার, আজ জ্যৈষ্ঠ মাসের লাস্ট মঙ্গলবার। তো আমাদের এখানে মঙ্গলচণ্ডীর মেলা হয়, তারপরে হনুমান জয়ন্তী না, হনুমান জয়ন্তী না, মানে বজরংবলীরও পুজো ছিল মঙ্গলবার যেহেতু। তারপরে সেই জন্যে আজকে কী করেছিলাম, নিরামিষ খেয়েছিলাম। নিরামিষ খাই না যদিও মঙ্গলবারটা, আমরা শনি আর বৃহস্পতিবারটা খাই। তো এই যাবো মায়ের মন্দিরে, তো মাকে দেখতে আর মেলা ঘুরবো, তো ভাবলাম না আজকে নিরামিষই খেয়ে নিই। তো করেছিলাম, রান্না বান্না করলাম, তারপরে এই যে কাচাকুচি করেছিলাম, বারান্দায় দিই তো ওই জন্য একসাথে দুটো চাদর কাচতে গেলে খুব অসুবিধা হয়, একদিন একদিন করে একটা একটা কাচি। তো কাচাকুচি কমপ্লিট করে নিয়েছিলাম, তার সাথে তো অনেক জামা কাপড় পরে, তারপরে পুজো দেওয়াও হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের।